তো সকালে উঠে যেটা আমার প্রথম কাজ সেটা হলো রান্নাবান্না কী হবে তার জন্য সবজিগুলো কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়া। তো মেয়ে তো তখনও ঘুমাচ্ছিল, তো ততক্ষণে আমি রান্নার জোগাড়টা করে নিচ্ছিলাম। আর যত তাড়াতাড়ি কাজটা আগিয়ে রাখতে পারবো তো অনেক আমার সুবিধা হবে। তো আজ তো মেয়ের পাপা আছে, মানে বুঝতেই পারছো, ও তো মেয়ের সব কিছু করে দেবে, তো সেই জন্য আমি অনেকটা ফ্রি। তো ও যখনই বাড়িতে আসে তখন তো অনেকটাই কাজ আগিয়ে দেয়, বিশেষ করে মেয়ের বেশিরভাগ অনেক কিছুই করে দেয়। তো স্নান করানো থেকে খাওয়ানো থেকে শুরু করে সব কিছু। তো দেখো বলতে বলতেই একদম মেয়ে ঘুম থেকে উঠে পড়লো। আর ঘুম থেকে উঠে দেখো একদম বাপ বেটি মিলে কত কাজ করে নিচ্ছে। তো শরবত বানিয়েছিল, বেলের শরবত। তো শরবতটা বানিয়ে তারপর মেয়েকেও খাইয়ে দিল। আর শরবতে একটু মিষ্টি দিয়েছিলাম, বাতাসা দিয়েছিলাম। আর সকালে ব্রাশ করানো, ঘুম থেকে তোলা, তো মেয়ের ড্রেস করানো, ওই সব করে দিয়েছিল। আর ও থাকলে বেশিরভাগ কাজটা মেয়ের ওই করে দেয়। তো মেয়েকে তো খুব কম সময় পায়, তো যতটা সময় পায় ততটাই ওই মস্তি আর ওর কাজগুলো শেয়ার করে করে দেয়।
আর এখন তো বাজে 10:30 বাজে, তো সময় তো হয়ে গেছে এখন বেরোনোর। চলো আমি রেডি হয়ে নিই। আর ও তো মেয়েকে স্নানটা করিয়ে দিচ্ছে, তারপর ওকেও রেডি করে নেবো। তো চলো বাকিটা তোমাদের সাথে আবার শেয়ার করবো পরে।
তো তারপর তো আমি রেডি হয়ে নিলাম আর মেয়েকেও রেডি করিয়ে দিয়েছিলাম। দেখো তারপর টিভিটা চলছিল তো ও দেখছিল, দেখো হাঁ করে কেমন টিভি দেখছে দেখেছো? টিভিতে গান চললে না আর ওর কোনো দিকে হোশ থাকে না, একদম হাঁ করে দেখেই যাচ্ছে গান। আর যখন অ্যাডটা শুরু হবে তখন আর কিন্তু টিভির কাছে থাকবে না, সঙ্গে সঙ্গে বাইরে চলে আসবে। তো মেয়ে তো সারাদিন এই করে মস্তি করে, আর টিভিটা এখন একটু কমই দেখে। তো দেখো তখনও দেখছিল কিন্তু, তারপর বের করে তো ওকে নিলাম, রেডি করিয়ে দিলাম। আর ওর পাপা ওইদিকে রেডি হয়ে নিয়েছিল। আমি তো প্রথমে মানে বুঝতে পারিনি যে ও আমাদের সাথে যাবে। ও হ্যাঁ, কোথায় যাব সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকেও তো গিয়েছিলাম মণ্ডলী, গুরু যিশুর মণ্ডলী। তো যেখানে গেলে আমরা শান্তি পাই, আমরা সুন্দর আছি, আমার মেয়ে সুন্দর আছে। তো আগে তো তোমাদের সাথে শেয়ার করেছি, একে অপরের হাত ধরে যদি পথ চলা যায় তাহলে পথটা কত সহজ হয় বলো। তো সেই জন্যই মা বাবা সন্তান একই পথে হাঁটলাম। তো দেখো মেয়ে তো আগে আগিয়ে পড়লো ওর হাত ধরে, আর আমাদের এটা নতুন গাড়ি নিয়েছি। তো তোমাদের সাথে তো এখনও সেরকমভাবে শেয়ার করিনি, আজকে একটু করে শেয়ার করে ফেললাম। আর দেখো মেয়ে এত গাড়ি ভালোবাসে না কি বলবো। আর দেখো রাস্তায় যখন বেরোলাম তখন দেখো এই ছোট্ট সোনাগুলো কি করছিল, আমার তো দেখে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে গেছিলো। তো ওরা বানাচ্ছিল ইউপি, ইউপি খাবে, সেই জন্য দেখো কত সুন্দর মাটির হাঁড়িতে আগুন দিয়ে রান্না করছে। অবশ্য সাবধানে আছে, ভয় নেই, ওখানে পাশেই অন্য দিদিরা আছে, তারা দেখতে পাচ্ছে।
আর এত আনন্দ হচ্ছিল না আমার, সেই আগেকার কথা আমার মনে পড়ে গিয়েছিলো, কারণ আমিও ছোটোবেলায় ওই রকমই করতাম। আর মেয়ে দেখেছো সঙ্গে সঙ্গে কি গাড়ি থেকে ছেড়ে কিন্তু এখানে এসে দেখছে ওদেরকে যে ওরা কি করছে।
না, কোথায় উঠবে তুমি?
তো তারপর আমাদেরকে তো যেতে হবে, তো আমরা বেরিয়ে পড়লাম। আর এই গাড়ি নিয়ে বাপ বেটিতে এত অশান্তি হয় কি বলবো। তো তোমরা ভাবে মেয়ে কথা বলতে পারে না, তো তাহলে আবার কি করে অশান্তি করে? তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। মেয়ে এত দুষ্টুমি করে না, মানে হাবে ভাবে বুঝিয়ে দেয়। গাড়িতে চাপার ওর কত শখ। তো চলো যেখানে যাচ্ছি সেখানে তো বললাম যে আমার শান্তির জায়গা, তো মণ্ডলীতে আমার জীবন আছে, আর কি আমার সন্তানেরও জীবন আছে, বলতে পারো আমার পুরো ফ্যামিলিরই জীবন আছে। তো প্রতিদিন তাই যিশুগুরুর মণ্ডলীতে ছুটে যাই। তো যেতে তো খুবই ভালো লাগে, ওখানের পরিবেশ, ওখানে যা শিখি খুব সুন্দর লাগে। ঈশ্বর শুধু পুরো ঈশ্বরীয় জগৎ। তো ঈশ্বর তো সদা সর্বদাই আমাদেরকে আশীর্বাদ করছেন। আর ওই সন্তানেরও কতটা ইমপ্রুভ হচ্ছে তোমাদের সাথে তো শেয়ার করছি। তো দেখো চলে আসলাম বাড়ি। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকল সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক। তো সবাই ভালো থেকো।